স্যার, ব্যথা হলে বেড রেস্ট, এই যে একটি পরামর্শ থাকে, আপনারাও পরামর্শ দেন, চিকিৎসকরা পরামর্শ দিয়ে থাকেন, সেক্ষেত্রে আসলে কোন কোন রোগের ক্ষেত্রে আসলে বেড রেস্ট নেওয়ার পরামর্শটি থাকে?
খুব সুন্দর প্রশ্ন। এইটা আমাদের সমাজে অধিকাংশ লোকই এসে বলে আমাকে বেড রেস্ট লিখে দেন, যারা চাকরি করে, আমার তো মাজার ব্যথা, রেস্ট লিখে দেন।
হুম হুম
আপনি যদি একটু চিন্তা করেন এজ এ Doctor, যে একটা লোক মাজার ব্যথা, সে রেস্টে আছে, তাহলে কি হবে? তার মুভমেন্ট হবে না, তার মাসেল পাওয়ার কমে যাবে, তার মাসেল অ্যাক্টিভিটি কমবে। এবং এই যে স্পাইন আপনি দেখতে পাচ্ছেন, এই যে স্পাইনের এখানে এই যে ডিস্ক আছে, এই ডিস্ক লিভস অন মুভমেন্ট, অর্থাৎ ডিস্কগুলো আমাদের মুভমেন্টে, স্পাইন মুভমেন্টে সে বেঁচে থাকে।
হুম হুম
কেন? কারণ এই মুভমেন্ট হলে তার ওখানে সার্কুলেশন হয়, রক্ত চলাচল হয় এবং এই রক্ত খেয়ে সে বেঁচে থাকে।
আচ্ছা।
তার ওখানে পানি, বিভিন্ন জায়গা থেকে পানি আসে। তাহলে একটা লোকরে যদি আমরা বলি একদম সোজা শুয়ে থাকবেন, নড়াচড়া করবেন না, পারলে টয়লেট বিছানায় সারবেন, খাবেন কাত হয়ে খান অথবা এইভাবে খান, নিজে কাত হবেন না, ঘাড়টাকে কাত করে খান।
হুম হুম
আমি এবং আমার টিম মেম্বার এটা করে না, তার সায়েন্টিফিক কারণ কেন করি না, বাট আমরা কোনো কোনো ক্ষেত্রে করি। যদি আপনার ফ্র্যাকচার হয়, ইয়েস, কমপ্লিট রেস্ট, কিন্তু ফ্র্যাকচার হয় নাই, নো রেস্ট। অপারেশন পরে সার্জন বলতে পারে এতটুকু রেস্ট নেন, কিন্তু it's not long time, অনেক সময় নয়।
হুম
আমরা আবার আগের প্রশ্নে ফিরে আসি, তাহলে রেস্ট আমাদের জীবনে কত দরকার এই ব্যথার জন্যে।
একদমই।
ব্যথার জন্যে আমরা কিন্তু এক্সক্লুড করলাম আপনার ফ্র্যাকচার হয় নাই, আপনার অপারেশন হয় নাই, আপনার Back Pain অথবা শির দ্বারায় ব্যথা, এখানে ব্যথা হয়েছে।
হুম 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 হুম
আমি এবং আমার টিম সদস্য 1 ঘন্টার জন্য রেস্ট বলি না, রেস্ট শব্দ বলি না আমরা।
হুম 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 একদমই।
আশ্চর্য, রেস্ট বলেন না, তাহলে ওই লোক বাঁচবে কীভাবে, চলবে কীভাবে? ইয়েস, ওই লোক ভালো বোধ করবে। যখনই আপনি রেস্ট নেবেন না, আপনার মোবিলিটি থাকবে, তাহলে আপনার স্টিফনেস ডেভেলপ করবেন না। কেন? কারণ মুভমেন্ট করেন, আর স্টিফনেস ডেভেলপ করলে কি হবে? ব্যথা হবে।
আপনি যখন মুভমেন্ট করবেন আপনার মাসেল পাওয়ার বাড়তে থাকবে, কমবে না, মাসেল কন্ট্রাকশন হবে, পাম্প করবে, আপনার সার্কুলেশন বাড়বে, আপনার ডিস্ক আপনার মুভমেন্টের উপরে খেয়ে বেঁচে থাকবে।
তার মানে এক্ষেত্রে বেড রেস্ট না করে কিছুটা মুভমেন্ট করাটা অত্যন্ত জরুরি।